ওই যে একটা কথা আছে না, ভাগ্যে যদি না থাকে সেটা কঠোর পরিশ্রম করেও পাওয়া যায় না। আসলে কথাটা বাস্তব। আমার নিজের সাথে এরকম আমি অনেক প্রমাণ পাইছি। এই যে ফেসবুক অনলাইন জগতে অনেকে কাজ করে, অনেকে একটা দুইটা ভিডিও দিয়ে আমি দেখছি অনেকের যে মনিটাইজেশন, তারপর যে আপনার ফলোয়ার, ওয়াচ টাইম সব পূরণ হয়ে যায়। ঠিক আছে, ঠিক আছে, তারা কোয়ালিটিফুল ভিডিও করে বা ফেসবুক তাদের ভিডিও পছন্দ করে, এই কারণে তাদের সব কিছু ফেসবুক দিয়ে দেয়। কিন্তু দীর্ঘ এই একটা বছর আমরা কাজ করতেছি আমাদের এই টিম বরিশাল পেজটায়, এর ভিতরে আমরা অনেক কিছুই করছি আল্লাহর রহমতে। আমার ভিডিও কোয়ালিটিও খুব ভালো ছিল। ডিএসএলআর কিনছিলাম আমরা, ডিএসএলআর দিয়ে ভিডিও করছি, আপনারা দেখছেন অবশ্যই। তারপর আমরা ওইভাবে আমাদের চ্যানেলটা গ্রো হয় না, জানি না আমরা কি ভালো ভিডিও করতে পারি না কি ফেসবুকের কাছে আমরা গ্রহণযোগ্য হই না এই কারণে। তো আপনারা দেখেন দীর্ঘ এক বছরে আমি কতটুকু আগাইছি আমার এই চ্যানেল থেকে। তাইলে যদি এক বছর কাজ করার পর যদি এই চ্যানেলের এই অবস্থা হয়, তাহলে কি ফেসবুকে থাকতে মন চায় আপনারা বলেন? তারপরও এখনো পর্যন্ত আছি আপনাদের ভালোবাসা নিয়ে, আশায় আছি আপনারা আমার কাছে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। একদিন একদিন আমি ঠিকই আগে যাবো যদি আপনারা আমার সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট না পাইলে আসলে কিছুই সম্ভব না, এটাই সত্যি। আর কি বলবো, ভিডিও করার উৎসাহ আগের মতো আর নাই, কারণ একটা ভিডিও করতে একটা ভিডিও মানে করতে একদিন সময় লাগে, ওই ভিডিওটার পিছনে আরও দুই তিন দিন সময় লাগে এডিটিং করতে। যদি পাঁচ মিনিটের একটা ভিডিও এডিটিং করতে কমসে কম পাঁচ ছয় ঘন্টা লেগে যায়, আর পাঁচ ছয় ঘন্টা একসাথে এডিটিং করা সম্ভব না, ঠিক আছে। তো আশায় আছি আপনাদের কবে আপনারা আমাকে সাপোর্ট করবেন। টিম বরিশাল পেজটা আমি এখন একলাই চালাই, আমাদের একটা গ্রুপ ছিল, যে কোনো কারণবশত আমাদের গ্রুপটা এলোমেলো হয়ে গেছে, এখন আমি একলাই চালাই। যাই ভিডিও দেই মোটামুটি চালাই যাইতেছি, ইনশাল্লাহ সামনে আরও ভালো কাজ হবে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। আর আপনাদের সাপোর্ট না পাইলে আসলে ভিডিও করার করতে আর ইচ্ছা করে না, মনে হয় যে এর থেকেই সরে যাই, আর মনে চায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিম বরিশাল পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।